বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে উপায়টা শেয়ার করছি সেটা যদি তোমরা রাত্রে ব্যবহার করতে পারো তাহলে তোমাদের মুখের থেকে বয়সের ছাপ পুরোপুরি মুছে যাবে, ত্বকের মধ্যে আসবে একটা ফর্সা উজ্জ্বলতা। কিংবা এই গরমে রোদে বেরোইয়ে তোমাদের স্কিনে যদি প্রচণ্ড ট্যান পড়ে যায় অথবা স্কিনের মধ্যে থাকে ভীষণ দাগ ছোপ, পিগমেন্টেশন, মেচে দা এই ধরনের সমস্যা থাকে, সেগুলোকেও কিন্তু দূর করবে। শুধু তাই নয়, কুঁচকে যাওয়া বুড়ি যাওয়া ত্বক একদম টান টান মসৃণ হবে। ত্বকের মধ্যে যদি দাগ ছোপ থাকে কিংবা চোখের নিচে যদি কালি পড়ে যায়, আবার ধরো তোমাদের স্কিনের মধ্যে যদি ফাইন লাইন্স, রিঙ্কেলস আছে অথবা চলে আসে পিগমেন্টেশন, তাহলে কিন্তু সেগুলোকেও দূর করতে সাহায্য করবে। আর তোমাদের ওপেন পোর্সগুলো কম করবে আর স্কিনকে করে তুলবে একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে। এই গরমেও তোমাদের স্কিন থাকবে একদম সফট, স্মুথ, সাপল আর স্কিনের মধ্যে আসবে পার্লার ফেসিয়াল লাইক গ্লো। তো এই রেমেডিটা বানানোর জন্য কি করবে, রাত্রিবেলা ঘুমানোর আগে ছোট চামচের এক হাফ চামচ তোমরা মধু নেবে। আর এটা কিন্তু তোমরা তৈরি করেও রাখতে পারো, মোটেও নষ্ট হবে না। যেহেতু এখন গরমকাল, ফ্রিজে রেখে দেবে, সাত দিনের জন্য কিন্তু বানিয়ে এটা রেখে দিতে পারো। তো দেখো, আমি এখানে হাফ চামচ মধু নিয়ে নিয়েছি। মধু কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট মধুর মধ্যে থাকে। মধু আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে, স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসে, স্কিনকে ভেতর থেকে সফট, স্মুথ, সাপল বানায়। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো নারকেল তেল। কোনো ফ্লেভার্ড বা সুগন্ধি নারকেল তেল নেবে না, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল যে নারকেল তেলটা তোমাদের কাছে আছে সেটা তোমরা ব্যবহার করবে। আমি এখানে দেখো এক চামচ নারকেল তেল নিয়ে নিয়েছি। এবার এই দুটোকে একটু ভালোভাবে মিক্স করে নেবো। নারকেল তেল আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ ভালো। এটা আমাদের স্কিন থেকে দাগ ছোপ দূর করে, বয়সের ছাপ দূর করে, স্কিনকে টান টান উজ্জ্বল মসৃণ রাখে, ত্বকের মধ্যে যে ফাইন লাইন্স, রিঙ্কেলস আছে সেগুলোকে দূর করতে সাহায্য করে, স্কিনকে কিন্তু দিন দিন আরও ফর্সা করে তোলে। নেক্সট এর মধ্যে আমি দেব সামান্য একটু অল্প একটু পরিমাণে হলুদ। আমি এখানে কস্তুরি হলুদের ব্যবহার করছি, তোমরা চাইলে রান্নার হলুদের ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে পরিণাম পরিমাণটা আরও কম নেবে। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিভাইরাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনের থেকে rash, infection, fungal infection, ব্রণ অ্যাকনের সমস্যা এগুলোকে দূর করতে সাহায্য করে। আমাদের স্কিনের মধ্যে যে দাগ ছোপ থাকে সেগুলোকে দূর করে, স্কিনটাকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিন টোনকে ইমপ্রুভ করতে সাহায্য করে। তো দেখো ভালোভাবে এই তিনটে জিনিসকে প্রথমে মিক্স করে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। এই গরমে অ্যালোভেরা জেল আমাদের স্কিনকে সুদিং, কুলিং রাখে, সান ট্যান, সানবার্ন প্রিভেন্ট করতে সাহায্য করে, স্কিনের মধ্যে যদি অ্যাকনে র্যাশ থাকে সেগুলোকে কম করতে সাহায্য করে, আর স্কিনকে কিন্তু একদম সফট, স্মুথ, সাপল বানিয়ে দেয়, আর স্কিনকে কিন্তু একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে রাখে। দেখো তো ভালো করে জিনিসটা আমি মিশিয়ে নিলাম। প্রত্যেকটা জিনিস একটু একটু করে নেবে আর সেটাকে ভালোভাবে মিক্স করবে। মিক্সিংটা কিন্তু খুব ভালো হওয়া দরকার, নাহলে কিন্তু জিনিসটা ভালোভাবে তৈরি হবে না আর অনেকদিন কিন্তু স্টে করবে না। তো দেখো ভালোভাবে এটা আমি মিক্স করে নিচ্ছি। এরপর আমি আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে রোজ ওয়াটার। তোমরা যে কোনো ব্র্যান্ডের রোজ ওয়াটার ইউজ করতে পারো। এখানে আমি ডাবর গুলাবেরি দিয়েছি। এখানে আমি এক চামচ রোজ ওয়াটার অ্যাড করলাম। রোজ ওয়াটার কী করে, আমাদের স্কিনে যে ওপেন পোর্সগুলো থাকে না সেগুলোকে কম করতে সাহায্য করে, স্কিনের হাইড্রেশন লেভেলটা মেনটেন করে, এই গরমে আমাদের ত্বককে ঠান্ডা রাখে আর আমাদের স্কিনকে কিন্তু টান টান উজ্জ্বল ব্রাইট গ্লোয়িং করতে সাহায্য করে। তো দেখো ভালোভাবে এখানে আমি মিক্স করে নিলাম, তাহলেই কিন্তু আমাদের এই রেমেডিটা একদম রেডি। আর দেখতে পাচ্ছ একটা সিরামের টেক্সচার কিন্তু এটা তৈরি হয়ে গেছে। এটা স্কিনকে ফর্সা উজ্জ্বল করবে, বয়সের ছাপ দূর করবে, স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে। আর এটা কিন্তু তোমরা তৈরি করে সাত দিনের জন্য ফ্রিজে রেখে দিতে পারো, রোজ রোজ বানানোর কিন্তু কোনো দরকার নেই। এবার কি করবে, জাস্ট ঘুমানোর আগে রাত্রেবেলা মুখটাকে একটু ভালো করে ক্লিন করে নেবে। আমি দেখো একটা ভিজে টাওয়েলের সাহায্যে আমার মুখটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। তোমাদের মুখে যদি মেকআপ থাকে তাহলে ফেস ওয়াশ দিয়ে সেটাকে ভালো করে ক্লিন করে তারপরে এই স্টেপটা করবে। তো দেখো আমি ফেসটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। এবার প্রথমে ফেসে একটা প্যাকের মতো এটাকে ফুল ফেসে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। চোখের তলাতেও অ্যাপ্লাই করবে। এটা চোখের তলার কালিকে দূর করতে সাহায্য করবে, ফাইন লাইন্স রিঙ্কেলস থাকলে, চোখের তলা কুঁচকে গেলে, ভাঁজ পড়ে গেলে সেই সমস্ত সমস্যা কিন্তু দূর করবে। তারপর ফুল ফেসে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করার পরে দু হাত দিয়ে ভালো করে এটা স্কিনের মধ্যে মাসাজ দেবে। এতে কি হবে, তোমাদের স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হবে, স্কিনের মধ্যে একটা গ্লো আসবে, তোমাদের স্কিনে যে দাগছোপগুলো আছে সেগুলো এটা দূর করতে সাহায্য করবে, স্কিনকে টাইট টান টান ইয়াং রাখতে সাহায্য করবে। তোমাদের স্কিনে যদি মেচে দেওয়া পিগমেন্টেশনের প্রবলেম থাকে সেগুলোকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। অনেক সময় দেখবে স্কিন পাতলা হয়ে যায়, স্কিনের মধ্যে একটা রুক্ষ সূক্ষ্মতা চলে আসে, স্কিনের মধ্যে গ্লো থাকে না, এই সমস্ত সমস্যাকে কিন্তু দূর করবে। আর এইভাবে কিন্তু টেনে টেনে মাসাজ করবে, সার্কুলার ওয়াইজ মাসাজ করবে। এতে কী হবে, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশনটা খুব ভালো হয়, যার ফলে কিন্তু স্কিনের মধ্যে দারুণ সুন্দর একটা গ্লো আসে। পার্লারে গিয়ে দামি দামি ফেসিয়াল করালেও এই ধরনের কিন্তু গ্লো আসে না। আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করছি সেটা ইনস্ট্যান্ট কিন্তু স্কিনকে গ্লোয়িং করবে, ব্রাইট করবে। তো দেখো ভালোভাবে এইভাবে টেনে টেনে মাসাজ দিয়ে ড্যাবিং করবে বা এরকম পিঞ্চিং করে নেবে, যাতে কি স্কিনের মধ্যে খুব ভালোভাবে ব্লাড সার্কুলেশন হয়। তারপর এটা স্কিনের মধ্যে কিছুক্ষণ রেখে দেবে। তো দেখো ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করার পরে আমি দশ থেকে পনেরো মিনিট এটাকে স্কিনের মধ্যে রেখে দেবো। আর ধরো দশ মিনিট পরে আমি একটা ভিজে টাওয়াল দিয়ে এটাকে রিমুভ করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। আর এটা কিন্তু মুখে পুরোপুরি টেনে যাবে না, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে এসেনশিয়াল অয়েল, ভিটামিন, মিনারেলস রয়েছে। এটা যতটা স্কিনে টানা দরকার ততটা কিন্তু এটা টেনে নেবে, বাকিটা থেকে যাবে। এরকমভাবে ভালো করে এটাকে রিমুভ করে জল দিয়ে মুখটাকে ভালো করে ধুয়ে নেবে।
দেখো, জল দিয়ে ধুয়ে আসার পর দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ক্লিয়ার, ব্রাইট আর গ্লোয়িং লাগছে। রেমেডিটা ট্রাই করতে পারো বন্ধুরা, দারুণ সুন্দর রেজাল্ট দেবে। আর এটা ছেলে মেয়ে টিনেজার প্রত্যেকেই ট্রাই করতে পারো। হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল রেমেডি, এটা স্কিনের কোনো ক্ষতি করবে না, স্কিনকে আরও ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে। আর এরপরে অবশ্যই তোমরা অ্যালোভেরা জেল কিংবা ধরো কোনো ময়শ্চারাইজার বা সিরাম, যে যেটা ইউজ করো সেটা ইউজ করে নেবে। তার এই রেমেডিটা কিছুদিন ফলো করো, জাস্ট তিন থেকে চার দিন রেগুলার ফলো করো, তাহলে কিন্তু তোমাদের স্কিনের ডিফারেন্সটা তোমরা নিজেরাই দেখতে পারবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক আর শেয়ার করবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই।